যার যার প্রফেশন থেকে সেই জানে যে তার লাইফের স্ট্রাগলটা কেমন।
হুম, হুম, হুম।
আমার লাইফে আসলে এই গানের প্রফেশন আসাটা টোটালি একটা মিরাকুলাস একটা ঘটনা।
হুম, হুম।
কেননা আমি যে ফ্যামিলিতে বিলং করি তারা সবাই গাছে তুলে মই টান দেওয়ার মতো অবস্থা। <chuckles> কেননা বাহ, ও তো ভালো গান গাইতে পারে, আচ্ছা একটু গান শেখা।
হুম, হুম, হুম।
কিন্তু যখন আবার এটাকে আমি সিরিয়াস হয়ে যাচ্ছি তখন আবার না না, মেয়ে তো অন্য লাইনে চলে যাচ্ছে।
না বাবা না। ওহহো!
তো এইভাবে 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 আমাকে শিশু একাডেমিতে ভর্তি করে দেওয়া হয়েছিল।
হুম, হুম।
2002 সালে আমি ভর্তি হই প্রথম।
এই
তো তখন আমি আমার বাসায় ভাড়াটিয়া আন্টির মেয়ের সাথে, আন্টি সহ আমি যেতাম
দুইটা হেডফোন একটু বাজে।
হুম।
শিশু একাডেমিতে গান শিখতে যেতাম। তারপর সেখানে কয়েক বছর শিখেছিলাম। সেখান থেকে আমার আর শিল্পকলায় যাওয়া হয়নি। তা আমি ডিরেক্টলি আমাদের রংপুরে যিনি স্যার আছেন, ক্লাসিক্যাল টিচার শ্রদ্ধেয় জিয়াউল হক লিপু স্যার, তার কাছে আমার বেশ কয়েক বছর শেখা হয়েছে।
হুম, হুম।
তো আমার গানের জার্নিটা আমি সবসময় বলে থাকি যে এটা টোটালি একটা মিরাকুলাস ব্যাপার। কেননা আমরা আসলে যেটা হতে চাই, ইচ্ছা শক্তি আমাদের যা থাকে, আমাদের চিন্তা ভাবনা যদি খুব পজিটিভ থাকে না, তাহলে কিন্তু আল্লাহ আমাদের সহায় হন।
হুম, হুম, হুম। হ্যাঁ।
তো আমার গান কিন্তু কেউই থামাতে পারে নাই। এখন কিন্তু সবাই ওই টিভিতে লাইভ করলেও কিন্তু বাসায় বসে বসে আমার আত্মীয় স্বজনরা যারা জানে যে আজকে আমার প্রোগ্রাম হবে টেলিভিশন, তারা বসে দেখে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
সো এটা আমি মনে করি যে আমি যেটা হতে চেয়েছিলাম মনে মনে, মনের অজান্তেই ছোটবেলা থেকে, তো আমার ওই পরিবেশটা শেখার ওরকম পরিবেশ ছিল না, কিন্তু আমি আমার নিজের পরিবেশ নিজেই কষ্ট করে তৈরি করেছিলাম এবং এখন পর্যন্ত এই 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 জায়গাটায় অবস্থান করছি।
এই গল্পটা কিন্তু অনেকের জন্য ইন্সপায়ারিং, যেটা হয় মানে কালচারাল সেক্টরে যারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান, সবচাইতে বড় বাধাটা আমি বলবো সোসাইটির বাইরে গিয়ে, মানে সোসাইটি তো আসলে মানে এরকম মন্তব্য করতে থাকে, কিন্তু পরিবারের থেকে কিন্তু প্রথম বাধাটা আসে এবং একই সাথে সাপোর্টটাও যদি আসে সেটাও পরিবার থেকে আসে। দিন শেষে আসলে সত্যি কথা দোলা আপু, নিজের ইচ্ছা শক্তিটাই আসল। হ্যাঁ, আপনি যেভাবে নিজেকে পুশ করে নিজেকে সামনের দিকে এগোতে পারবেন, বাইরের থেকে কেউ কিন্তু সেটা করতে পারবে না।
আসলে হয় কি যে আমরা যারা আজকে এই জায়গাটায় আছি, আমাদেরকে যারা দূর থেকে দেখছে তারা
রেখে যাব।
হুম, হুম।
মনে করে এই জায়গাটা মনে হয় কত সহজ।
কত সহজ।
এটা আসলে যার যার প্রফেশন থেকে সেই জানে যে তার লাইফের স্ট্রাগলটা কেমন গিয়েছে।
হুম, হুম, হুম।
সেটা ফ্যামিলি থেকে শুরু হতে পারে, কারো কারো হয়তো তোমার বাবা মা তোমাকে ভালো সাপোর্ট করে, তুমি সেখানে ওটা ফেস করো নাই, বাট তুমি কাজের প্রফেশনে এসে এখানে অন্য একটা জায়গায় ফেস করেছো।
হুম, হুম, হুম। অন্য কিছু ফেস করলাম, হ্যাঁ।
বাট আমি একরকম ফেস করেছি আমার ফ্যামিলি থেকে, আমার আত্মীয় স্বজনের কাছ থেকে ফেস করেছি। তারপরে এখন আমি মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক কিছুই ফেস করছি, কিন্তু তারপরেও কিন্তু আমাদেরকে খুব হাসি মুখে, খুব গ্ল্যামারাস মানে একটা লুক নিয়ে আমাদেরকে চলতে হয়।
সত্যি, সত্যি।
কেননা আমরা সবাই রেডিমেড জিনিসটাকেই পছন্দ করি।
হুম, হুম।
সবাই কিন্তু দিন শেষে সাকসেস কতটা হয়েছে এটুকুই দেখি।
এটাই দেখতে চাই।